বিশ্বাস করবেন না, এই ড্রেসগুলা সরাসরি পাকিস্তান থেকে আমার কাছে আইছে। নতুন উদ্যোক্তা লাইগা সব থেকে হেল্পফুল ভিডিও আজকের এটা, তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি আপনার নরসিংদী রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি এত বেশি খুশি বলার বাইরে, কারণ আমি পাকিস্তান থেকে ড্রেস আনাইছি। বাইরে পাই বাবা যায়। পাকিস্তানি ড্রেসগুলো দেখতে কিন্তু অনেক বেশি ইউনিক ইউনিক লাগে। এগুলার কিন্তু মাস্টার কপি বাংলাদেশেও বাইরে হয়, কিন্তু ডাইরেক্ট অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরাটা আসলে অনেক মানে কি কইতাম। আর শুধুমাত্র পাকিস্তান বলতে না, আরো যত কান্ট্রি আছে, বাইরের যত যত কান্ট্রি আছে, সব কান্ট্রি থেকে কিন্তু আপনি ড্রেস আনাইতে পারতেছেন আমার মতন। ভিডিওটা আজকের একটু লেন্দি হয়ে গেছে অবশ্য, কিন্তু আপনারা যদি মনোযোগ সহকারে দেন অনেক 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 হেল্পফুল হইতে পারে। এখন হয়তো কইতে পারেন যে আসলে কি কইবার চাইতেছেন। তো নতুন নতুন উদ্যোক্তাও যারা আছেন আর কিনা অল্প পুঁজি নিয়ে কাজ করতে চাইতেছেন, কিন্তু আপনার ড্রেসগুলো থাকতে হবে ইউনিক, তো হ্যাঁ লাগিয়ে আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একটু বুঝতে পারবেন যে কেমনে কি করণ লাগবো। আর আমি যে আমার ঈদের শপিং গুলো তাড়াতাড়ি করে তাও পাকিস্তানি ড্রেস দেওয়া করতে পারবো এটা আমি কোনো সময় বিশ্বাসই করিনি। তো এই জায়গায় যে কটা ড্রেস আছে সবগুলো ড্রেস আর কি আমি আনাইছি আপুরে দেওয়া পাকিস্তান থেকে। দেন এটা ওনাটা দেখি তো পাগল হয়ে যাওয়ার কথা। আর ড্রেস গুলো হাতে নিলে বুঝন যেতেছে যে এটা আসলে অরিজিনাল পাকিস্তানি, কারণ এটার ফ্যাব্রিক বাংলাদেশের ড্রেসের থেকে অন্যরকম, পুরোই আলাদা। আর এই যে ব্লাউজ গুলো দেখতে পাইতেছেন, ব্লাউজ গুলো অবশ্য সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনানো। তো যারা যারা কিনা আর কি পাকিস্তানি ড্রেস বা ইন্ডিয়ান টাইপের ড্রেস গুলো নিতে চান, আমি যে স্ক্রিনশটটা দিছি আপনাকে পেজের অগলগে যোগাযোগ করবেন। আর বাকি ডিটেলস আমি ভিডিওতে কয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম, আমি আপনার নরসিংদী।